বাংলাদেশের সাথে দুর্নীতি হয়েছে, যেটি আমার সাথে 2013 সালে হয়েছিল। দর্শক, লাইভে এসে হঠাৎ একই বললেন রবিচন্দ্রন আশ্বিন। আজ রাত মুখোমুখি হয়েছিল সাউথ আফ্রিকা ও বাংলাদেশ। ম্যাচটি হয়েছিল অনেক হাড্ডাহাড্ডি লড়াই, তবে দিন শেষে মেনে নিতে হলো বাংলাদেশের হার। বাংলাদেশ ও সাউথ আফ্রিকা টস করতে নেমে প্রথমেই টস জিতে যায় সাউথ আফ্রিকা, বেছে নেয় ব্যাট। তবে ব্যাটিংয়ে তেমন সুবিধা করতে পারেনি সাউথ আফ্রিকা। প্রথম 6 ওভারে গুটিয়ে যায় 4 উইকেট। তানজিম হাসান সাকিবের দুর্দান্ত বোলিংয়ে দাঁড়াতে পারল না সাউথ আফ্রিকার টপ অর্ডাররা। মাঝখানে হেনরি ক্লাসেন ও মিলার ম্যাচ ধরে সর্বোচ্চ 113 রান অবধি নিয়ে যেতে পারে 20 ওভারে। 114 রানের টার্গেট ভাঙতে নেমে প্রথমেই হারিয়ে ফেলে তানজিদ তামিমকে। দুইটি চার মারার পর সাজঘরে পৌঁছে তানজিদ তামিম। পরবর্তীতে সাকিব ও নাজমুল হাসান শান্ত ম্যাচ ধরে রাখতে চাইলেও পারল না শেষ পর্যন্ত আঁকলে রাখতে, তারাও ফিরে যায় সাজঘরে। শেষে গিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ ও তৌহিদ হৃদয় বিফল চেষ্টার মাধ্যমে ম্যাচ ধরে রাখে। তবে ম্যাচ জয়ের শেষ প্রান্তে গিয়ে শুরু হয় আম্পায়ারের ভুল সিদ্ধান্ত। সাউথ আফ্রিকার বলে পেছনে চার হাঁকাতে গিয়ে মাহমুদুল্লাহর পেটে বল লাগে, যেটি হয় একটি বাইচার। তবে সেটিকে চার না দিয়ে আম্পায়ার তুলেন আউট। আম্পায়ারের এমন সিদ্ধান্ত দেখে মাহমুদুল্লাহ রিয়াদ সাথে সাথে নিয়ে নেন রিভিউ। রিভিউ নেওয়ার পর যখন এটি not out হয়, তখন আম্পায়ার সেটিকে not out ঘোষণা করেন। তবে পরবর্তীতে আইসিসি রুলস অনুযায়ী আর চারটা দেওয়া হয় না, যার কারণে বাংলাদেশ থেকে আরও কমে যায় 4টি রান। পরবর্তীতে তাওহিদ হৃদয় একটি বল হাঁকাতে গিয়ে বলটি ব্যাটে না লেগে লেগে যায় প্যাটে। সাউথ আফ্রিকা আপিল করলে ওইটিও তুলে দেন আম্পায়ার আউট। তাওহিদ হৃদয় রিভিউ নিলে দেখা যায় বলটি আম্পায়ার কলস হিসেবে আউট হয়। যদি বলটি আউট না দিত, তাহলে আম্পায়ার কলসের নিয়ম অনুযায়ী এটি not out হতো। তাওহিদ হৃদয় হয়তো ম্যাচটি শেষ পর্যন্ত জিতে আসতে পারত। তবে আম্পায়ারের এমন সিদ্ধান্ত দেখে তাওহিদ হৃদয় নারাজ হয়েছেন। প্রতিটি আপিলে আম্পায়ার তুলছেন একের পর এক আউট, যার কারণে বাংলাদেশ পড়ে যায় মহাবিপদে। 2013 সালে রবীন্দ্রচন্দ্র আশ্বিনের সাথেও এমন করেছিল আম্পায়ার। তাই আজকের ম্যাচ দেখে রবীন্দ্রচন্দ্র আশ্বিন তার 2013 সালের ম্যাচের সাথে বাংলাদেশের আজকের ম্যাচের তুলনা করেন লাইভে এসে।